মা, আমি ঘাটের দিকে যাইতাছি, আর তুমি আমার লেগে খাওয়ান সময় মতো নিয়ে যাও। তুমি কিন্তু খাওয়ান নিয়ে যেতে দেরি করো।
ওই তো আমার স্বপ্নের নায়ক। যাই হোক।
দিহান, দিহান, ওরে দিহান, দিহান কথা বলো। এই বেটা, এই তাকে তাকে দেখেন কি? হুম, মায়া মানুষ জীবনে চলে যায় না। এই
দেখেন ভাই, আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা দুজন দুজনকে ছাড়া বাঁচবো না।
তুমি আমার জন্য দাঁড়ানো দিহান, আমি তোমার সাথে থাকতে পারবো না দিহান। দিহান,
মা, মা, ও মা,
কি হয়েছে ডাক্তার কে?
মা, আমি ঘাটের দিকে যাইতাছি, আর তুমি আমার লেগে খাওয়ান সময় মতো নিয়ে যাও। তুমি কিন্তু খাওয়ান নিয়ে যেতে দেরি করো।
আচ্ছা বাবা, খাওন নিয়ে যাবো না সময় মতো, বাড়িতে কাম কাজ করি তো এর লিগে দেরি হয়ে যায়। তুই যা, আমি সময় মতো খাওন নিয়ে যাবো।
হাজিরি আছে, আমি গেলাম।
এই কোন কানে বেড়ে রে? এই চোখ কি আকাশে নিয়ে ঘুরস নাকি? চোখে দেখোস না? ও বুঝতে পারছি, সুন্দরী মাইয়া মানুষ দেখলে তার উপরে ঝাঁপায় পড়তে মন চায় না। লুচ্চা বেড়া, খারাপ বেড়া, একবার থাপড়ায় দাঁত ফেলাই দিম, বেদব মেদব। এই বেটা, এই তাকে তাকে দেখেন কি? হুম, মায়া মানুষ জীবনে চলে যায় না। এই
ও, আর তার সুন্দরী, তোমার নাম কি?
নাম দিয়া কাম কি? হুম,
না, নামটা কইলে আর কি ভাইবা দেখতাম যে তোমার আমার ঘরে রমণী বানাবো।
ও বুঝতে পারছি, এই পরি না যার তার রমণী হয় না, বুঝতে পারছেন?
তাইলে ওর নাম পরি, ওরেই তো আমি বিয়া করুম। যাই বাইরে কই গে যে ভাই তোমার আর পাত্রী খোঁজা লাগবো না, পাত্রী আমি পাইয়া গেছি।
কি করি, এখন পর্যন্ত আসতেছে না কেন? এত তো দেরি করার কথা না, প্রতিদিন ওরে দেখে নিয়ে আমি যাই, নইলে তো আমি ওই ঘাটেই যাই না। ওইদিকে মনে হয় প্যাসেঞ্জার এনে বয়ে রয়েছে, ওরে না দেখে তো আমি যাবো না, আমি তো দেখি না।
এই যে কি ব্যাপার, তুমি এত দেরি করলা কেন? তোমার জন্য কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি।
আরে বইলো না, আসার সময় একটা কোট প্যান্ট পরা অভদ্র লোকের সাথে দেখা হয়েছিল, জানো না তো, আইসে আমার গায়ের উপরে একবার ঝাঁপায় পড়ছে, কতগুলো কথা কইছি, আমার সাথে ড্যাব ড্যাব করে তাকাইছিল, মনে হইলো যে ঘুষি দিয়ে একবারে যেটি দাঁত আছে সবগুলো ফালাই দিই।
কি কোট শুট পরা ভদ্রলোক, সেটা আবার কে?
আরে ওই কোট স্যুট পরা ভদ্রলোকটা কে সেটা আমিও চিনি না, এর আগে এই এলাকায় দেখিও নাই।
ও আচ্ছা যাই বাদ দাও, ওই তোমার লেগে দেরি করতে করতে আমার অনেক দেরি হয়ে গেছে গা। আমার মনে হইতেছে এতক্ষণে মনে করো যে প্যাসেঞ্জারে ভরে গেছে গা। তুমি তো জানোই তোমার এক নজর না দেখে গেলে আমার আবার ঘাটে যায় ভাল লাগে না।
ঘাটে যায় যদি নাই বা ভালো লাগে তাহলে তো তোমার ঘরে আমার তুইলাই নিতে পারো।
হ্যাঁ আমি তো তোমার তুলে নিতে চাই, কিন্তু কি করবো কও, আমি তো নৌকা চালাই, সারাদিন নৌকা চালাই আর কয়টায় কামাই। তোমার যদি কারোর বউ করে নেই তাহলে তোমার খাওয়াবো কি?
বুঝছি তুমি আমারে বিয়ে করবা না, যখন দেখবা অন্য কেউ আইসা আমার বিয়ে করে নিয়ে গেছে তখন তুমি বুঝবা যে এই পরে তোমার কতটুকু ভালোবাসছিল।
হুম তা তো বুঝছি, কিন্তু তুমিও তো জানো না যে আমি তোমার কতটুকু ভালোবাসি। যাক তুমি যত যাই কও না কেন, তোমার তো আমার ঘরে বউ করে নিয়ে ছাড়মই না। কষে তাহলে কি করি, কোনো প্যাসেঞ্জার পাইতেছি না, কোনো কিছু পাইতেছি না। আর এমনিতে খাবারের লিগে পেটটা একদম শেষ হয়ে গেল ক্ষুধায়, কাউরই দেখতেছি না। মা তো কইলো যে খাবার নিয়ে আবো, কারো যে পাঠায় দেয় না, হ্যাঁ আহে না, কি করি?
ওই তো আমার স্বপ্নের নায়ক। যাই হোক, অনেকক্ষণ ধরে হয়তো খিদা সহ্য করে আসি, এই খাবারের ছুতা দিয়া তার সাথে একটু কথা বলে আসি। এই যে আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি।
কি রে তুই খাবার নিয়ে এসিস কিসের জন্য? মা কই?
খালা একজন গেছে, আর খালা আমারে খাবারগুলো দিতে কইছে। আর আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আমি কি খাবার দিতে আসতে পারবো না?
হ আইতে পারোস, কিন্তু তুই যে যে মাঝে মাঝে আমার জন্য খাবার নিয়ে আসস, এটা যদি গঞ্জের মানুষের দেখে তাহলে খারাপ ভাববো না?
কে কি ভাবলো তাতে আমার কোনো যায় আসে না। আর তোমার যদি মান সম্মানে এতই ভয় থাকে তাহলে আমার বিয়া করো, তখন তো মানুষে বলবো যে বউ জামাই লাগে খাবার নিয়ে আসছে।
এ শখ কত! এই তোর কি যোগ্যতা আছে রে আমার বউ আর? হ্যাঁ তুই যে আমার বউ হইতে চাস
কেন, আমার মধ্যে কি এমন কমতি আছে যে আমি তোমার মতো মাঝির বউ হতে পারবো না?
না, তোর আমার বউ হইতে না, তুই আমার চোখের সামনে থেকে যা তো, তো দেখলে আমার মাথাটা গরম হবো। যা
না, যাব না, আগে তুমি আমার এই খাবার খাবা তারপরে যাব।
খারা, তোর মাথা আমি আজকে ফাড়া দিব। খারা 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 গেলাম।
এই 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 মার্ডার করে ফেলাবে নাকি?
না স্যার, আপনার কিছু কমো না, আসলে ওই মেয়েটারে ওই বউটা দিয়ে আসলে দাওয়া দিছিলাম আর কি।
ও, আমি তো মনে করছি আমারে মারবার জন্য আসতেছ।
না না,
আচ্ছা, ওপার যাবা কি?
হ্যাঁ যামু, আহেন।
চলো।
শুধু তাই না ভাই, ওই মায়েরা আমার দিহানের মাথাটা পুরো খাই লিছে একদম, জানেন না তাই শুধু দিহানের পিস পিস, শুধু দিহানের পিস পিস, একদম মাথাটা খাই লিছে। আর তাই না ভাই, দিহানের সাথে আমার বিয়া ঠিক হয়ে আছে, আর সে যদি এভাবে যায় তাহলে কিভাবে হবে? শোনেন ভাই, আপনাকে একটা বুদ্ধি দিই, আপনি আপনার ভাইয়ের লগে পরিমায়ার বিয়া লাগিয়ে দেন, তাহলে আমার রাস্তাও ক্লিয়ার, আপনার রাস্তাও ক্লিয়ার।
তোমার কথা যদি সত্যি হয় তাহলে দিহানটা কিছুই বলবো না, আর যদি তোমার কথা মিথ্যে হয় তাহলে মনে রাখো দিহানকে ওই ঘাটে আমি আর নাও বিরাইতে দেবো না।
বিশ্বাস করেন বা না করেন সেটা আপনাদের বিষয়, আমি এখন যাই।
ভাই এই মেয়েটার কথা আমার বিশ্বাস হইতেছে না, আমার বিশ্বাস দিহানের পরি প্রেম করে।
তোর এই বিশ্বাস, চল ওই ঘাটে গিয়া দেখুন।
সন্ধ্যা হয়ে গেল বা, নৌকা গাড়ি ছুঁয়ে বাড়তে যাম কেন বুঝতেছি না, নাকি আর এক দেড় ঘন্টা দেখবো। এই যে ভাই ভাই আসেন, উঠেন উঠেন, যাবেন এবার।
ওই পারে যাইতে আসি নাই, তরে পরপারে পাঠাইতে আসছি।
মানে?
মানে খুব সহজ। তোর কত বড় সাহস, সামান্য একজন মাঝি হইয়া তুই পিরিত ফুটাস তাই না? আর আমার ছোট ভাইয়ের পছন্দের মানুষের দিকে হাত বাড়াইছস, তোর হাত আমি কাটটা ফেলামু।
ভাই আপনারা কি কইতেছেন আমি কিন্তু আপনাকে কথা রাখার মতো কিছুই বুঝতেছি না।
বুঝবি বুঝবি, যখন এই বইটা দিয়ে তোর মাথার মধ্যে দুইটা মারমু তখন ঠিকই বুঝবি। আর শোন, পরীরে আমার ছোট ভাই ভালোবাসে, আর ওই পরীর দিকে তুই নেক্সট টাইম তাকাস তাহলে তোর চোখ তুলে ফেলামু, মনে রাখিস।
দেখেন ভাই, আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা দুজন দুজনকে ছাড়া বাঁচবো না।
ভাই আমি যদি পরিরে না পাই আমি গলায় কলসি বাইন্ধা এই যমুনায় লাফ দিয়ে মরমু।
আহ, তুই মরবি কেন? মরবো তো, হারামজাদা আমার অনেক মানে নাই, দেখ ওর অবস্থা কি করি।
হ্যাঁ? আ ও আ ও ও আ।
হুম, যা পরবার গিয়া পরীর লাগে সংসার কর। ভাই তোর রাস্তা এখন ক্লিয়ার, চল পরীরে তুলে নিয়ে আসুম আজকেই।
দিহান, দিহান, ওঠো দিহান, দিহান কথা বলো, দিহান, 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 দিহান কথা বলো দিহান, তুমি আমার কথা দিছো না, মরলে আমরা একসাথে মরবো, বাঁচলে আমরা একসাথে বাঁচবো, তাহলে তুমি কেন আমার ছেড়ে চলে যাবা? তুমি ওঠো, তুমি ওঠো, তুমি আমার ছেড়ে যাইতে পারো না দিহান, আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না দিহান, ওঠো, তুমি আমার ছেড়ে যাও না দিহান, আমি তোমার ছাড়া থাকতে পারবো না দিহান, দিহান।